রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর সকাল থেকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আমি এখন যাচ্ছি কোথায় বলো তো, বাজার করতে। বেশ এখন সাড়ে নয়টার দিক বাজে। সকাল থেকে বসে আছি রেডি হয়ে বাজার করতে যাব, কিন্তু বৃষ্টি আর থামছেই না। তাই ঘরে টিফিনটা সেরে সবাইকে টিফিন দিয়ে হাতের টুকটাক কাজ ছিল ঘরে, ওগুলো সেরে এখন আমি বাজার করতে যাচ্ছি। আর মাঠের চারপাশটা দেখো কি সুন্দর লাগছে। কয়েকদিন তো প্রচণ্ড গরম পড়েছিল, আর এখন বৃষ্টি পড়াতে চারপাশটা কি সুন্দর ঠান্ডা পরিবেশটা। আর এখন বৃষ্টি তেমন নেই, হালকা বৃষ্টি রয়েছে, চারপাশটা জল জমে রয়েছে রাস্তার মধ্যে। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি না, মাঠের পাশ দিয়ে, যেহেতু বাজার আমাদের কাছেই রয়েছে, চলে যাচ্ছি। দেখো গাছগুলো কি সুন্দর হয়ে রয়েছে। আর আমি ছাতাটা সরিয়ে বৃষ্টির আনন্দ নিচ্ছিলাম। আমার খুব বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, ছোটোবেলা খুব বৃষ্টিতে ভিজতাম, এখন সেরকম বৃষ্টিতে ভেজা হয় না। তো এখন বাজারে যাচ্ছি, বলতে বলতে দেখো চারপাশটা কি সুন্দর হয়ে রয়েছে, বৃষ্টিতে যেন সব ময়লাগুলো, রাস্তার ময়লাগুলো সব ধুয়ে দিয়েছে, পরিষ্কার হয়ে রয়েছে রাস্তাগুলো। বলতে বলতে বাজারে চলে আসলাম। বাজারে দেখি তেমন লোকজন আসেনি, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বলে সকালে তেমন লোকজন আসেনি, ফাঁকা রয়েছে বাজারটা। আর বাজার গিয়ে কি কিনবো চিন্তা করতে করতে দেখি সামনে একটা বড় কাতলা মাছ দেখলাম, তাই ভাবলাম আজকে কাতলা মাছই নিয়ে যাই। তাই বাজার থেকে কাতলা মাছ নিলাম। আর হচ্ছে যেহেতু বাড়িতে মোচা রয়েছে, মোচা দিয়ে ভাবলাম চিংড়ি মাছ রান্না করব। আর পাশে দেখেছি আর মাছ উঠেছে, আর মাছ নিয়ে নিলাম। মাছটা কিন্তু ফ্রেশই ছিল। আর আমার বর বলে দিয়েছে বড় মাছ না হলে খাবে না, ছেলে মেয়েও ছোটো মাছ খেতে চায় না। আমাদের ঘরে সবসময় তোমার রুই মাছ না হলে কাতলা মাছ, এই দুটো মাছই সবসময় রান্না হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাড়ি চলে এসেছি বাজার সেরে। এরপরে হাত মুখ দিয়ে রান্না করে চলে আসলাম রান্না করতে। আর বাড়ি এসে দেখো মোচাটা আমি পরিষ্কার করে বেছে নিয়েছি, ওটা রেডি করে রাখছি, এখন রান্না হবে। এরপরে মাছগুলো সব কাটতে হবে, যেহেতু চিংড়ি মাছ কাটা নিয়ে চিংড়ি মাছটা কাটবো, তোমার চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না হবে। আর মাছগুলো কিছুটা রান্না করবো আর কিছুটা ফ্রিজে রেখে দেবো পরিষ্কার করে। কাতলা মাছটা আমার প্রায় হয়ে এলো। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাছটা এদিকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর মোচাটাও আমার রান্না হয়ে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, ভাগ্যিস তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, নাহলে বৃষ্টিতে ভিজতাম। দেখো প্রচুর বৃষ্টি, উঠোনের মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো লাগে, আমার বৃষ্টিতে খুব ভালো লাগে, কিন্তু ওই সারাদিন বৃষ্টি হলে বাইরে বেরোতে পারি না, কাজ থাকলে তখন একটু মন খারাপ লাগে আর কি। আর এটা হচ্ছে আমাদের সামনে উঠোনটা, দেখো কি সুন্দর লাগছে বৃষ্টির ওয়েদারটা।
বৃষ্টি কিন্তু অনেকটা জোরে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না, মোবাইলে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু দূরে রয়েছে। আর এদিকে তোমাদের দেখো আমাদের শিমের বিচি দিয়ে আর মাছ রান্না করেছি। এটা আমি শীতকালে সংরক্ষণ করে রেখেছিলাম শিমের বিচিটা ফ্রিজে। আর দেখো আমার ব্যালকনি দিয়ে মাঠটা কি সুন্দর লাগছে, গাছগুলো যেন কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, দারুণ লাগছে। আমি বসে বসে ওখানটায় অনেকক্ষণ বসে তাকিয়ে থাকি মাঠের দিকে। বর্ষার দিনটা আমার খুব ভালো লাগে বলে। আর এদিকে ড্রেনের জলটা অনেকটা উপরে উঠে রয়েছে, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, খুব ভালো লাগছে। এরপর রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেল। এরপর হবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর শাশুড়িকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে স্কুল যায়নি, ছেলে যেহেতু স্কুল রয়েছে। এখন আমি আর প্রায় তিনটা বাজে এখন, কারণ গল্প করতে করতে ভিডিও করতে করতে বাজার করতে গেলাম, সব মিলিয়ে আজকে আমার রান্নার বারোটা বেজে গেছে। তার মধ্যে ইউটিউবের কিছু বন্ধুদের সাথে লাইভে জয়েন হয়ে কথা বললাম, এদের সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল। এরপর দুপুরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যায় সন্ধ্যায় ধূপ দ্বীপ দেবো। এখন ঠাকুরকে ধূপ দ্বীপ দিয়ে সন্ধ্যায় টিফিন সেরে এরপর আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে আমার সকালবেলা মালা জপ করা হওয়ার টাইম থাকে না, ছেলে স্কুলে যায়, তোমাদের দাদা বেরিয়ে যায়, রান্না থাকে, ওই জন্য সকালবেলা জপটা আমার করা হয় না। তাই বিকেলবেলা সন্ধ্যার সময় মালা জপ করি। আর মালা জপ করা শেষে সবার সাথে বন্ধুদের সাথে লাইভে সময় থাকলে গল্প করে এরপর ছেলে মেয়েকে পড়তে বসাতে হয়, রাত্রে রান্না থাকে, এই আর কি। টাটা বন্ধুরা।